আর্জেন্টিনা ফুটবলের কারণে অনেক বাংলাদেশিদের মনে এই দেশটি একটা আলাদা জায়গা দখল করে আছে। গত কয়েক বছর আর্জেন্টিনা দুটা copa america আর দু বিশ্বকাপ জিতে ফুটবলে তাদের অন্যতম সফল সময় পার করছে। কিন্তু মুদ্রার ঠিক উল্টো দিকটায় দেখা যায় দেশটির অর্থনৈতিক পরিস্থিতি দেখলে। শুধু বর্তমানেই নয়, গত প্রায় একশো বছর ধরে আর্জেন্টিনা ইকোনমি দেখেছে ক্রমাগত ডাউনফল। একসময় বিশ্বের উন্নত দেশের তালিকায় থাকা আর্জেন্টিনাই একমাত্র দেশ যারা ডেভেলপ থেকে আবার ডেভেলপিং দেশের ক্যাটাগরিতে নেমে এসেছে। এই পতনের পেছনে ছিল পলিটিক্যাল আনস্টেবিলিটি, ভুল ইকোনমিক ডিসিশন এবং একের পর এক ইকোনমিক অপরচুনিটি মিস করা। যে কারণে গ্লোবালি অনেক ইকোনমিস্ট বলে থাকেন, Argentina's economy never misses an opportunity to miss an opportunity. আমাদের আজকের ভিডিওতে আপনাদের তুলে ধরব কিভাবে আর্জেন্টিনা একসময় হয়েছিল বিশ্বের অন্যতম ইকোনমিক পাওয়ার, আর কিভাবে সে উত্থান ধীরে ধীরে এক ভয়াবহ পতনে বদলে গেল। পনেরোশো ছাব্বিশ সালে এক স্প্যানিশ অভিযাত্রী সেবাস্তিয়ান ক্যাবট প্রথম ইউরোপিয়ান হিসেবে দক্ষিণ আমেরিকার বর্তমান আর্জেন্টিনা অঞ্চলে আসেন। এরপর ধীরে ধীরে স্পেন এই এলাকাটা দখল করতে শুরু করে। পনেরোশো আশি সালের মধ্যে আসুনসিয়ন, সান্তাফে আর বুয়েনোস আয়ার্সের স্প্যানিশ বসতি গড়ে তোলা হয়। তবে শুরুতে অঞ্চলটা ছিল পেরুর প্রশাসনিক অঞ্চলের অধীনে। সতেরোশো ছিয়াত্তর সালে স্পেন বুয়েনোস আয়ার্সকে রাজধানী করে অঞ্চলটিকে নতুন একটি ভাইস রয়্যালিটি বা প্রশাসনিক অঞ্চলের অংশ করে নেয়, যার নাম ছিল রিও দে লা প্লাটা। আঠারোশো ষোলো সালে এই অঞ্চলটি স্পেনের কাছ থেকে স্বাধীনতা ঘোষণা করে এবং এভাবেই জন্ম নেয় স্বাধীন আর্জেন্টিনা। স্বাধীনতার পর থেকে কৃষির উপর নির্ভর করে দ্রুত গ্রো করতে থাকে দেশটির ইকোনমি। এমনকি একসময় আর্জেন্টিনাকে ধরা হতো বিশ্বের সবচেয়ে সম্ভাবনাময় দেশগুলোর একটি। সে সময় আর্জেন্টিনা ছিল কানাডা, অস্ট্রেলিয়া আর যুক্তরাষ্ট্রের মতোই ধনী এবং উন্নত একটি দেশ। তবে উনিশশো ত্রিশ সালের পর থেকে দেশটির ইকোনমি ক্রমাগত অবনতি দেখতে থাকে। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে নব্বইয়ের দশক পর্যন্ত বেশ কয়েকবার বিশ্বের সবচেয়ে বেশি Inflation হওয়া দেশের তালিকায় শীর্ষে ছিল আর্জেন্টিনা। যেখানে উনিশশো উননব্বই সালে আর্জেন্টিনা Inflation অর্থনৈতিক ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর hyperinflation ঘটনা হিসেবে ধরা হয়। অনেক ইকোনমিস্টের মতে আর্জেন্টিনাই সম্ভবত বিশ্বের একমাত্র দেশ যারা ডেভেলপ দেশের তালিকা থেকে ডেভেলপিং দেশে নেমে এসেছে। আজকের আর্জেন্টিনাকে দেখে ভাবাও কঠিন, মাত্র একশো বছর আগেও দেশটি ছিল বিশ্বের শীর্ষ দশটি উন্নত দেশের একটি। মূলত আঠারোশো আশি থেকে উনিশশো ত্রিশ সালকে আর্জেন্টিনার Golden Era বলা হয়। সে সময় আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস আয়ার্সকে বিশ্বের অনেকেই চিনত সংস্কৃতি, স্থাপত্য আর বিলাস জীবনের জন্য। নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত উনিশশো ছয় সালের একটি রিপোর্টে বলা হয়, বুয়েনোস আয়ার্স শহরটি ওয়াশিংটনের মতো সুন্দর, নিউ ইয়র্কের মতো ধনী এবং শিকাগোর মতো ব্যস্ত। আর সব মিলিয়ে একে বলা হয়েছিল সাউথ আমেরিকার প্যারিস।
সে সময় বুয়েনোস আয়ার্সে ইউরোপিয়ান স্টাইলের বুলভার্ড, ক্যাফে, থিয়েটার আর সফিস্টিকেটেড সোশ্যাল ক্লাবগুলো ছিল ইউরোপের অনেক অভিজাত মানুষদের পছন্দের ভ্যাকেশন ডেস্টিনেশন। এমনকি উনিশশো তেরো সাল নাগাদ আর্জেন্টিনা বিশ্বের শীর্ষ ধনী দেশের তালিকায় উঠে আসে। আর্জেন্টিনা তাদের ভৌগোলিক সুবিধা কাজে লাগিয়ে এমন এক পজিশনে পৌঁছায় যেখানে তাদের ইকোনমিকে ইউরোপ বা যুক্তরাষ্ট্রের মতো দেশের সঙ্গে কম্পেয়ার করা হতো। মূলত আর্জেন্টিনার বিশাল উর্বর সমতল ভূমি প্যাম্পাস ছিল তাদের অর্থনৈতিক গ্রোথের প্রধান কারণ। যখন ইউরোপ ইন্ডাস্ট্রিয়ালাইজেশনে ব্যস্ত ছিল, তখন আর্জেন্টিনা হয়ে উঠেছিল গ্লোবাল ফুড সাপ্লায়ার। গরুর মাংস আর শস্য রপ্তানি করে দেশটি তাদের ইকোনমির জন্য একটি শক্ত ভিত তৈরি করে। আর এই এক্সপোর্ট পোটেনশিয়াল আরও বাড়াতে ব্রিটিশ ইনভেস্টমেন্ট দিয়ে গড়ে তোলা হয় বিশাল রেলওয়ে নেটওয়ার্ক, যেটা দেশটির উৎপাদনশীল অঞ্চলগুলোর সঙ্গে বন্দরগুলোর সরাসরি কানেকশন তৈরি করে দেয়। The Journal of Economic History থেকে জানা যায়, আঠারোশো আশি সাল থেকে উনিশশো চোদ্দ সালের মধ্যে ব্রিটিশ টোটাল ফরেন ইনভেস্টমেন্টের আট শতাংশই করা হয়েছিল আর্জেন্টিনায়, যা ছিল সে সময় ব্রিটিশ এম্পায়ারের বাইরে যে কোনো দেশের মধ্যে তাদের হাইয়েস্ট ইনভেস্টমেন্ট। যেই কারণে আর্জেন্টিনা সেই সময় অনেকটা ইউএসের মতো ইমিগ্রেন্টসের জন্য ছিল একটি সম্ভাবনার দেশ। আঠারোশো সত্তর থেকে উনিশশো ত্রিশ সালের মধ্যে প্রায় ছয় মিলিয়ন ইউরোপিয়ান দেশটিতে মাইগ্রেট করে। উনিশশো চোদ্দ সালের মধ্যে আর্জেন্টিনা প্রায় ত্রিশ পার্সেন্ট পপুলেশন ছিল ফরেন বর্ন। আর্জেন্টিনা এই বড় ইমিগ্রেন্ট কমিউনিটি থেকে গভর্নমেন্ট স্কিল্ড ওয়ার্কার্স তৈরি করে এবং ইকোনমি মডার্নাইজেশনে ব্যবহার করতে শুরু করে। এই ইউরোপিয়ান ইমিগ্রেন্ট কমিউনিটি আর্জেন্টিনাকে একটি কসমোপলিটন সোসাইটিতে রূপান্তরিত করে, যে কারণে উনিশশো তেরো সালে আর্জেন্টিনার পার ক্যাপিটা ইনকাম এসে দাঁড়ায় চার হাজার পাঁচশো উনিশ ডলারে, যা সে সময় ফ্রান্স, ইটালি এবং জার্মানি থেকেও বেশি ছিল। প্রাকৃতিক সম্পদে ভরপুর, ফরেন ইনভেস্টমেন্টে শক্তিশালী আর গ্লোবাল মার্কেটে গরুর মাংস আর শস্যের স্ট্রং ডিমান্ড থাকার কারণে আর্জেন্টিনার ফিউচার তখন খুব প্রমিসিং মনে করা হচ্ছিল। তবে আর্জেন্টিনার এই ইকোনমিক গ্রোথের গতি হঠাৎ করে থেমে যায় the great ডিপ্রেশনের ধাক্কায়। উনিশশো উনত্রিশ সালে যুক্তরাষ্ট্রের শেয়ার বাজার ধস নামার পর শুরু হয় এই বৈশ্বিক মন্দা, যা আন্তর্জাতিক বাণিজ্যের কার্যত ভেঙে ফেলে। অন্যদিকে প্রায় পঞ্চাশ বছর ধরে আর্জেন্টিনার ইকোনমি গরুর মাংস ও শস্য রপ্তানির উপর নির্ভর করছিল। তবে the great ডিপ্রেশনের ধাক্কায় দেশের পুরো অর্থনৈতিক কাঠামোই হুমকির মুখে পড়ে। এই সংকট থেকে বের হওয়ার জন্য আর্জেন্টিনা কানাডা, অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্রের মতো ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের পথে হাঁটে, যেখানে আর্জেন্টিনা ইম্পোর্ট সাবস্টিটিউশন নীতি গ্রহণ করে, অর্থাৎ দেশে পণ্য তৈরি বাড়িয়ে বিদেশি পণ্যের উপর নির্ভরতা কমাতে শুরু করে। তবে আর্জেন্টিনা প্রতিযোগিতামূলক ইন্ডাস্ট্রি গড়ে তুলতে ব্যর্থ হয়, বরং তারা বিদেশি পণ্যে এত বেশি ট্যারিফ বসায় যে দেশের আমদানি বাজার প্রায় বন্ধ হয়ে যায়, যার ফলে দেশের উৎপাদন না হওয়া এই পণ্যগুলোর দাম অনেক বেড়ে যায়। একই সময় আর্জেন্টিনা কৃষিখাতে বিনিয়োগও কমিয়ে দেয়। অন্যদিকে একই সময় কানাডা ও যুক্তরাষ্ট্রের মতো দেশও দি গ্রেট ডিপ্রেশনের ইম্প্যাক্ট কমাতে ট্যারিফ ব্যবহার করেছিল, কিন্তু সেটা সীমিত মাত্রায়।
মূলত এই গ্রেট ডিপ্রেশনের ইম্প্যাক্ট আর্জেন্টিনার ইকোনমির জন্য একটি দীর্ঘমেয়াদী পতনের ভিত্তি করে তোলে। অন্যদিকে আর্জেন্টিনার অর্থনীতি খারাপ হতে থাকলে উনিশশো ত্রিশ সালের সেপ্টেম্বরে দেশের সেনাবাহিনী একটি মিলিটারি কুয়ের মাধ্যমে প্রেসিডেন্ট ইরিগোয়েনকে সরিয়ে সত্তর বছরের সাংবিধানিক শাসনের অবসান ঘটায়। যে কারণে ইউরোপের সঙ্গে বাণিজ্য বন্ধ হওয়ায় আর্জেন্টিনাকে কাঁচামাল সরবরাহের জন্য দেশের মধ্যেই দ্রুত ম্যানুফ্যাকচারিং সেক্টর বাড়াতে হয়। অন্যদিকে কৃষির উপর নির্ভরতা কমার সঙ্গে সঙ্গে গ্রাম থেকে মানুষ শহরে চলে আসতে শুরু করে এবং তৈরি হয় নতুন ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কিং ক্লাস। কিন্তু নতুন শহরে জনগোষ্ঠীর জীবন চাকরির সংকট আর টানা অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে অনেক বেশি ইনস্টেবল হয়ে পড়ে। উনিশশো তেতাল্লিশ সালে আবারও সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন হুয়ান পেরন। তিনি দেশের অর্থনীতি নিজের নিয়ন্ত্রণে নিতে রেল লাইন, ব্যাংক ও ইউটিলিটি জাতীয়করণ করেন। পাশাপাশি দেশটির রপ্তানি নিয়ন্ত্রণে নেন এবং শ্রমিকদের সুযোগ সুবিধা বাড়িয়ে দেন। তবে বেশি খরচ, কমে যাওয়া বৈশ্বিক বাণিজ্য আর বাজেট ঘাটতি মেটাতে মুদ্রা ছাপানোয় আর্জেন্টিনার অর্থনীতি দ্রুত আবার সংকটে পড়ে যায়। উনিশশো বাহান্ন সালের মধ্যে Inflation প্রায় দ্বিগুণ বেড়ে যায়, যার প্রেক্ষিতে উনিশশো পঞ্চান্ন সালে আরেকটা অভ্যুত্থানের মাধ্যমে পেরনকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়। মাত্র তিন দশকের ব্যবধানে দেশটির একাধিক সামরিক শাসন ও দুর্বল বেসামরিক সরকারের অধীনে চলতে থাকে রাজনৈতিক অস্থিরতা। প্রতিবার নতুন সরকার ক্ষমতায় এসে আগের নীতিগুলো বদলে দিত, আর তাতে দেশের অর্থনীতি আবার শুরু থেকে রিবিল্ড করতে হতো, যে কারণে ফরেন ইনভেস্টরদের আস্থা হারায় আর্জেন্টিনার অর্থনীতি। উনিশশো ছিয়াত্তর সালে আবারও সামরিক শাসন শুরু হয় আর্জেন্টিনায়, যার মাধ্যমে শুরু হয় দেশের ইতিহাসের সবচেয়ে নির্মম এক নায়কতন্ত্র। উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো তিরাশি সালে এই সময়টায় রাষ্ট্রীয় দমননীতির কারণে নিখোঁজ হন দশ হাজার থেকে ত্রিশ হাজার মানুষ, যাদের অধিকাংশকেই হত্যা করা হয়, যে কারণে আরেকটা দীর্ঘস্থায়ী প্রভাব পড়ে আর্জেন্টিনার অর্থনীতিতে। এই সময় সামরিক সরকার আর্জেন্টিনাকে বৈশ্বিক বাণিজ্যের জন্য খুলে দেয়। তবে এতেও দুটো বড় সমস্যা দেখা যায়। অতি মূল্যায়িত পেসো আর উচ্চ সুদের হারে দেশটির প্রডিউসাররা বিশ্ববাজারের প্রতিযোগিতা টিকে থাকতে পারেনি। একে একে কারখানা বন্ধ হয়ে যায় এবং কর্মসংস্থান কমে যায়। অন্যদিকে উনিশশো উনআশি সালে যুক্তরাষ্ট্রের সুদের হার বাড়ার কারণে বিদেশি ব্যাংক থেকে নেওয়া আর্জেন্টিনার ঋণ শোধ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। ফলে এই সময় আর্জেন্টিনার ফরেন লোন অনেক বেশি বেড়ে যায়। ওয়ার্ল্ড ব্যাংকের একটি রিপোর্ট থেকে জানা যায় উনিশশো পঁচাত্তর সালে যেখানে দেশের ঋণ ছিল আট দশমিক চার বিলিয়ন ডলার, উনিশশো তিরাশি সালে নাগাদ তা বেড়ে দাঁড়ায় ছেচল্লিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার। এ সময় আর্জেন্টিনার অনেক অভিজাত ব্যক্তিরা তাদের সম্পদ বিদেশে পাঠিয়ে দেয়, আর অন্যদিকে সরকার ঋণ শোধ করতে মুদ্রা ছাপাতে থাকে। এই দুই কারণে আর্জেন্টিনায় মারাত্মক Inflation শুরু হয়। Inflation বাড়তে থাকায় শ্রমিকেরা বেশি বেতনের দাবি করে, অন্যদিকে বেতন বাড়লে Inflation আরও বাড়ে। এ সময় আর্জেন্টিনার সাধারণ জনগণ পেসোর উপর আস্থা হারাতে থাকে এবং ডলার জমাতে শুরু করে।
উনিশশো তিরাশি সালে আর্জেন্টিনার গণতন্ত্র ফিরে এলেও রয়ে যায় সামরিক সরকারের বিশাল ঋণ, প্রায় চারশো পার্সেন্ট বার্ষিক Inflation আর একটি ভেঙে পড়া অর্থনীতি। উনিশশো উননব্বই সালে এই Inflation গিয়ে দাঁড়ায় পাঁচ হাজার পার্সেন্টে। সে সময় এমন অবস্থা হয়েছিল যে প্রতি ঘন্টায় জিনিসের দাম বদলে যাচ্ছিল। ধরুন আপনি দোকানে গিয়ে এক ডজন ডিম চাইলেন, দোকানি বারোটা ডিম গুনে দিতে দিতেই ডিমের দাম বেড়ে গেল। অবিশ্বাস্য মনে হলেও উনিশশো উননব্বই সালের Inflation আর্জেন্টিনার মানুষকে এমন অভিজ্ঞতার মধ্যেই ফেলে দিয়েছিল। এই অবস্থার মধ্যে উনিশশো উননব্বই সালে আর্জেন্টিনার প্রেসিডেন্ট হন কার্লোস মেনেম। ক্ষমতায় বসেই তিনি আর্জেন্টিনার বাণিজ্যিক কাঠামোতে বড় ধরনের পরিবর্তন শুরু করেন। তিনি ফ্রি মার্কেট পলিসি গ্রহণ করেন, যেখানে সরকারি প্রতিষ্ঠানকে প্রাইভেট করে দেওয়া হয় এবং বাণিজ্যিক খাতে রাষ্ট্রের হস্তক্ষেপ কমিয়ে আনা হয়। উনিশশো একানব্বই সালে তিনি ডলার রেটের সঙ্গে পেসোর মান স্থির করে দেন, অর্থাৎ সরকারের হাতে পেসো ছাপানোর ক্ষমতা আর থাকে না। যত ডলার দেশের রিজার্ভে আছে তত পেসোই ছাপানো যাবে। কিন্তু এখানেও একটা বড় সমস্যা দেখা দেয়। ডলারের সঙ্গে পেসো স্থির রাখার ফলে রপ্তানি প্রতিযোগিতা হারায় আর্জেন্টিনা এবং আবারও বৈদেশিক ঋণ বাড়তে থাকে দেশটিতে। উনিশশো চুরানব্বই সালের শেষ নাগাদ আর্জেন্টিনায় বেকারত্ব বেড়ে আঠারো শতাংশে পৌঁছে যায়, যেখানে উনিশশো নব্বই সালেও দেশটিতে বেকারত্ব ছিল মাত্র সাত দশমিক তিন শতাংশ। এরই ফলে দু হাজার এক সালের মধ্যে আর্জেন্টিনার অর্থনীতি ভেঙে পড়ে। মন্দা, ঋণের চাপ, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হওয়ার মতো বিভিন্ন অর্থনৈতিক চাপের মধ্যে পড়ে যায় দেশের অর্থনীতি। এই সময়ের মধ্যে আর্জেন্টিনার সরকারের ঋণ খেলাপের পরিমাণ পৌঁছায় প্রায় একশো বিলিয়ন ডলারে। পরিস্থিতি এতটাই খারাপ হয়, দুই সপ্তাহে পাঁচজন প্রেসিডেন্ট বদলায় আর্জেন্টিনায়। এই সময় জিডিপি কমে যায় প্রায় পনেরো পার্সেন্ট, বেকারত্ব পঁচিশ পার্সেন্ট ছাড়িয়ে যায়, আর আর্জেন্টিনার অর্ধেক জনগণ দারিদ্র্য সীমার নিচে চলে আসে। পরবর্তী বছরগুলোতে কিছুটা ঘুরে দাঁড়ায় আর্জেন্টিনা, কিন্তু দুই হাজার বিশ সালে আবার পুরনো সমস্যায় ফিরে আসে। এই সময় দুইবার লোন ডিফল্ট হয় দেশটির এবং দুই হাজার চব্বিশ সালের মধ্যে বার্ষিক Inflation এসে দাঁড়ায় প্রায় দুইশো নব্বই শতাংশে। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে হ্যাভিয়ার মিলেই দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হন। হ্যাভিয়ার মিলেই তার নির্বাচনী প্রচারে দুটি বড় প্রতিশ্রুতি দেন। প্রথমত, আর্জেন্টিনার লাগাম ছাড়া মূল্যস্ফীতি থামাতে ডলারকে দেশটির মুদ্রা বানানো এবং সেন্ট্রাল ব্যাংক বন্ধ করে দেওয়া। অন্যদিকে বাজেট ঠিক করতে এবং সরকারি অপচয় ঠেকাতে বাজেটে এক প্রকার চেইনস চালিয়ে দেওয়া। তবে অনেক ইকোনমিস্ট তার এই ধরনের আগ্রাসী নীতি নিয়ে সংশয় প্রকাশ করে থাকেন। আর্জেন্টিনার প্রায় একশো বছরের ইকোনমিক ডাউনফল স্পষ্ট করে দেয় যে অর্থনৈতিক স্থিতিশীলতা শুধুমাত্র নীতিমালার উপর নির্ভর করে না, এটি গড়ে ওঠে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কার্যকরী প্রতিষ্ঠান ও রাজনৈতিক ধারাবাহিকতার শক্ত ভিত্তির উপর। নীতির ঘন ঘন পরিবর্তন, দুর্বল কাঠামো ও ভুল সিদ্ধান্তের কারণে শেষ পর্যন্ত থেমে যায় দেশের ইকোনমিক গ্রোথ।